আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতন আজও আমি চলে এসেছি হাসনাবাদ হাঁস মুরগির হাটে। হাটের লোকেশন হলো দক্ষিণ কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের ঠিক পাশেই হাটটা বসে থাকে। হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আজ শনিবার হাটে চলে আসলাম। হাটে কি কি ধরনের হাঁস মুরগি আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বলে আমরা আজকে হাটে হাঁস মুরগি কিরকম বাজার দর যাচ্ছে এগুলো আমরা একটু জেনে আসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখছিলাম। ভাইয়ের সাথে একটু কথা বলে জানবো। ভাই, মোরগগুলো আজকে কত করে দাম চাচ্ছেন?
1000 টাকা পিস,
1000 টাকা পার পিস। এগুলো ফার্মি না? ফার্মি। আর বেলজিয়াম হাঁসগুলো কত করে চাচ্ছেন?
1500 টাকা পিস,
1500 টাকা পার পিস। বেলজিয়াম এক একটা কত কেজি হবে ভাইয়া?
3 কেজির ওভার।
3 কেজির উপর মাশাআল্লাহ। আর দেশি মুরগিগুলো
এটি আছে সোনালি,
সোনালি না? কত করে চাচ্ছেন এগুলো?
400 টাকা পিস।
400 টাকা পিস চাচ্ছে মাশাআল্লাহ। অনেক সুন্দর কালেকশন দর্শক, এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা হাসনাবাদ হাটে চলে আসতে হবে। ভাই, আপনার নাম্বারটা বলা যাবে? একটু ফোন 013 04 227 660।
013 04 227 660।
ভাইয়ার এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হাসনাবাদ হাটে আসলে পাবেন, অথবা সরাসরি এসে ভাইয়ার কাছ থেকে কালেকশন নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক আমরা দেখছিলাম। এই যে বেচা কেনা হচ্ছে দেখতেছি, এই যে ভাইয়া দেখতে আছে ভাইয়া মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। আমরা আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন এক ভাইয়া নিয়ে এসেছে এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, মোরগ মুরগির কালেকশন থাকে। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। ভাই, ওর দামটা আজকে কত চাচ্ছেন? 1600 টাকা ভাইয়া চাচ্ছে দাম মাশাআল্লাহ। এই ধরনের মোরগ মুরগির কালেকশন আছে প্রচুর। এই যে এখানে একটা দেখুন, এই ধরনের কালেকশন যদি দর্শক আপনারা নিতে চান চলে আসতে পারেন এই হাসনাবাদ হাটে। হাসনাবাদ হাটে আসলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন কবুতরের বাচ্চা। ভাইজান, কবুতরের বাচ্চা এগুলো কত দিনের বয়স? 20 দিন। আজকে কত করে চাচ্ছেন জোড়া? 300 টাকা ভাইয়া চাচ্ছেন মাশাআল্লাহ। ভাইয়ের কাছে অনেক সবসময় থাকে কবুতর। এগুলা কি সেম ভাইয়া? এগুলা 350 টাকা ভাইয়া চাচ্ছে। এই ধরনের কবুতরের বাচ্চা যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আছে একজন ভাইজান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে পরিমাণ কম কেন ভাই?
আচ্ছা আচ্ছা, কালেকশন কম হয়েছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখবো। এখানে আজকে কত কত পিস নিয়ে আসছেন ভাইয়া?
আসলাম 130 পিস।
আচ্ছা, বিক্রি করছেন আজকে? যাক ভালো, মাশাআল্লাহ। আজকে হাঁস নিয়েছে। এগুলো কোন জায়গার হাঁস ভাইয়া?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের হাঁস। কত করে চাচ্ছেন পার পিস?
600 টাকা পিস।
600 টাকা পার পিস, মাশাআল্লাহ। 1.5 কেজির উপরে। ভাইজান আপনার ফোন নাম্বারটা বলে দেন একটু। আচ্ছা, ফোন ব্যবহার করেন না, ভাইয়াদের কাছ থেকে নিতে হইলে আপনার চলে আসতে হবে এই হাটে। হাটটা সপ্তাহে 2 দিন বসে, তো শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার কি কি কালেকশন উঠছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে। দর্শক দেখতেই পাচ্ছেন ছোট একটা ভাইয়া, মাশাআল্লাহ। দেখি ভাইয়া, তোমার হাতে এটা কি কবুতর?
মাক্সি।
মাক্সি। ওর একটু দেখাও, চেহারাটা দেখাও, ওর পাছা দেখায় অন্য। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। নর না মাদি ও ভাইয়া?
এটা নর ভাই।
নর। তুমি কি কিনলা না বিক্রি করবা?
বিক্রি করতে আইছি।
বিক্রি করতে চাচ্ছ। কত দাম চাচ্ছ ওর?
একদম 800।
একদম 800 টাকা চাচ্ছে। কেউ কি বলছে দাম?
হ্যাঁ।
কত পর্যন্ত বলছে?
300, 350।
300, 350 বলছে। তুমি কত হইলে ছাড়বা?
500।
500 হইলে ছেড়ে দিবা। তো দর্শক দেখতেই পাচ্ছ, এই ধরনের কালেকশন কি তুমি তোমার কাছে আরো আছে?
না, এক জোড়া এলো।
এটা কি মাদি?
হ্যাঁ।
এটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ।
তো দর্শক দেখতেই পাচ্ছেন, জোড়া চাচ্ছ 800 নাকি এক পার পিস?
জোড়া।
জোড়া 800 টাকা চাচ্ছ না? তো দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান, এই ধরনের কালেকশন যদি নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আজ শনিবার কি কি কালেকশন আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বিয়াস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাক্সিটা কি ডিম বাচ্চা রানিং?
রানিং জোড়া চাচ্ছি 1500 নিলে একদম 1200।
কত চাচ্ছেন? একদম। আর কালদমটা?
কাল তোমরা দাম চাচ্ছি 1500 নিলে একদম 1000।
একদম 1000 টাকা মাশাআল্লাহ। এখানে সিরাজিটা কত চাচ্ছেন?
সেটা 2000 টাকা নিলে একদম 1500।
এটা কি বাচ্চা না ডিম বাচ্চা রানিং?
রানিং।
রানিং। আর এখানে ওই যে ঝর্ণা শার্টিংটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 700 নিলে একদম 500।
ওটা কি মাদি?
নট.
নর ঝর্ণাটা। আর এইটা বাংলা।
এটা বাংলা,
এটা নর না মাদি?
এটা মাদি, একদম 500।
কত চাচ্ছেন? একদম 500। আর এখানে দেখলাম প্রচুর কালেকশন, এগুলো কি কি কবুতর আছে?
সব গিরিবাস।
সবই গিরিবাজ।
হ্যাঁ গিরিবাস,
জোড়া দিচ্ছেন কত করে আজকে?
একদম জোড়া 500 টাকা জোড়া।
একদম জোড়া 500 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন কাকা জোড়া 500 টাকা চাচ্ছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। কাকা আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
আমার গ্রাম আব্দুল্লাহপুর, জেলা ঢাকা।
না ফোন নাম্বারটা বলে দেন।
0181 766
0181 766
80 19।
8019। এই নাম্বারে যোগাযোগ করলে কাকার কাছ থেকে এই ধরনের কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। কাকা, আমার দর্শকরা যে কোনো কবুতর চাইলে দিতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো দর্শক আপনারা ফোন দিবেন কাকার কাছ থেকে, যে কোনো কবুতরের কালেকশন চান কাকার কাছ থেকে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ কাকা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু বেলজিয়াম হাঁসের কালেকশন দেখছিলাম হাসনাবাদ হাটে। এই ধরনের হাঁস মুরগির কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর কালেকশন থাকে হাসনাবাদ হাটে। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন বুধবার দিন। আজ শনিবার চলে আসলাম, শনিবারে কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখতেই পাচ্ছেন, এক একটা কত কেজি হতে পারে কাকা? এক কেজি, এক কেজি বেশি হবে, এক একটা এক কেজি বেশি হবে। তো এই হাটে নাই, তো এই ধরনের হাঁস নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। কাকা এগুলা কি কবুতরের বাচ্চা বাবা? গিরিজেলের বাচ্চা। এদের কতদিন বয়স? আজকে কত করে জোড়া চাচ্ছেন? 1000 টাকা চাওয়া দাম, তার মানে কিছুটা কম হবে, কিছুটা কম। এটাও কি গিরিজেলের? মাশাআল্লাহ খুব সুন্দর কালার। ওর দামটা কত চাচ্ছেন? 1200 টাকা। এটা একটু বড় না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর। দর্শক এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন এই হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন বুধবার। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে এক ভাইয়া। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তিতির কি এখানে জোড়া আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, জোড়া আছে।
এখানে এক একটা বয়স কেমন হবে ভাইজান?
5.5 মাস।
5.5 মাস। জোড়া কত করে দিচ্ছেন আজকে?
জোড়া আজকে আপনাকে 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া চাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন।
ডিমের উপরে হিসাব বলছে এগুলো সব।
আচ্ছা, ডিম দেওয়ার মতন আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। এই ধরনের যদি আপনারা তিতির নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে আসতে পাবেন। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন এবং বুধবার। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোরগটা কত কেজি ওজন আছে ভাইয়া?
মোরগ আছে 2 কেজি,
2 কেজি। আজকে বাজারের দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছে 1100।
1100 টাকা চাওয়া দাম। খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে যে মোরগগুলা দেখছি এগুলা কত চাচ্ছেন?
এটা 1000 আর দুটা নিলে 1100 করে।
দুইটা নিলে, এই দুইটা নিলে 1100 করে, এটা 1000। আর মুরগিগুলো কত দিচ্ছেন ভাইয়া?
মুরগি 600 টাকা পিস।
600 টাকা পার পিস। খুবই সুন্দর কালেকশন দর্শক। এগুলো কোন জায়গায় মোরগ মুরগি ভাইয়া?
মুরগি হলো ময়মনসিংহের।
ময়মনসিংহ। আর মোরগগুলা
মোরগ গুলা খামারের মোরগ ভাই।
আমার। ভাইজান আমার দর্শকের যদি আপনার কালেকশন থেকে মোরগ বা মুরগি নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার বলা যাবে?
না ভাই, থাকে না তো সবসময় এর লেগে আর কি দাঁড়িয়ে।
ফোন নাম্বার বলতে পারছে না ভাইয়া। তো এই ধরনের মোরগ মুরগি নিতে চাইলে আপনার সরাসরি আসতে হবে হাসনাবাদ হাটে।
হ্যাঁ, সরাসরি এলে যেতে।
হাটে আসলে ভাইয়া করে পেয়ে যাবেন। ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি এক খায়রুল ভাই, আমারই ভাই, ভাইয়ের কালেকশনে দেখছিলাম। ভাইজান আসসালামু আলাইকুম। এগুলো চীনা হাঁসের বাচ্চা কত করে চাচ্ছেন আজকে?
চিনাস জোড়া 450।
450 টাকা ফিক্স চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত দিনের বাচ্চা?
10 দিন।
10 দিন। আর এগুলো কিসের বাচ্চা?
দেশি আর জোড়া 250,
250। এখানে তিতির কত করে চাচ্ছেন?
জোড়া 800,
800 জোড়া। আর এইগুলো
এই জোড়া 300।
এই জোড়া 300। আমরা এখানে কোয়েল পাখি দেখছিলাম, কোয়েল পাখি কত করে চাচ্ছেন?
কোয়েল পাখির জোড়া হলো আপনার 250 টাকা,
250 টাকা জোড়া চাচ্ছে। আর ওই যে ওখানে দেখছিলাম ওগুলো একটু ছোট নাকি?
ছোটটা জোড়া 150।
এই যে এখানে দর্শক দেখতেই পাচ্ছেন, এগুলো কতদিন বয়স কোয়েল পাখি?
বয়স চলতে আছে আপনার 1 মাস,
1 মাস। কত করে চাচ্ছেন?
150 টাকা জোড়া।
150 টাকা মাস। এই ধরনের কালেকশন যদি নিতে চান আপনারা, ভাই আপনার ফোন নাম্বার বলা যাবে? ফোন নাম্বারটা একটু বলে দেন।
0170 64 9 44 19।
0170 64 9 44 19। ভাই কি হাতে সপ্তাহে 2 দিন বসেন?
হ্যাঁ, সপ্তাহে 2 দিন, শনিবার বুধবার।
দর্শক চাইলে আপনারা ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারেন। ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা।